স্বাগতম BD torch channel.
পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে বিজ্ঞানও বোঝার চেষ্টা করলেও থেমে যায়। আজ আমরা দেখব চারটি রহস্যময় স্থান যা মানুষকে আজও বিস্মিত করে। প্রথমটি ভারতের শনি শিংনাপুর। এই গ্রামের একটাও বাড়িতে দরজা নেই, তবুও গত 300 বছরে কোনো চুরি হয়নি। লোকেরা বিশ্বাস করে, যদি কেউ চুরি করতে চেষ্টা করে, শনি দেবতা নিজেই তাকে শাস্তি দেন। ভয় নয়, বিশ্বাসই এখানে মানুষের নিরাপত্তা। দ্বিতীয়টি জাপানের আওকিগাহারা বন। কম্পাস এখানে কাজ করে না, আর নীরবতা ভয় ধরিয়ে দেয়। লোকেরা বলে এখানে আত্মারা ঘুরে বেড়ায়। তবে সরকারের বোর্ডে লেখা আছে, জীবনকে ভালোবাসুন। ভয় নয়, জীবনের প্রতি ভালোবাসা মানুষকে বাঁচায়। তৃতীয়টি অ্যান্টার্কটিকার ব্লাড ফলস। লাল রঙের পানি হিমবাহ থেকে বের হয়। প্রথমে মনে হয়েছিল এটা অভিশাপ, তবে বিজ্ঞানীরা জানালেন আয়রন ও ব্যাকটেরিয়ার কারণে এমন রং। রহস্যের পেছনেও লুকিয়ে থাকে জ্ঞানের আলো।
চতুর্থটি নরওয়ের সাইলেন্ট ভ্যালি। এখানে চিৎকার করলেও প্রতিধ্বনি ফিরে আসে না। কেউ বলে এখানে অন্য জগতের শক্তি কাজ করে, আবার কেউ বলে প্রকৃতির নিঃশব্দ সতর্কতা। নীরবতাও এক ভাষা। এই ছিল চারটি রহস্যময় স্থান। ভয়, বিশ্বাস আর জ্ঞানের সমন্বয়ে তৈরি হয়েছে এই অদ্ভুত পৃথিবী। আপনি কোন জায়গা দেখতে চান প্রথমে? কমেন্টে জানাতে ভুলবেন না।